নমস্কার বন্ধুরা মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আজ করে দেখাবো সুজি দিয়ে গোলাপ জাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে তো চলুন রেসিপিটা শুরু করা যায় গোলাপ জাম করার জন্য আমি একবারটি সুজি নিয়ে নিয়েছি এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি উনুনটা ধরে গেছে কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি সুজিগুলো আমি এখন হালকা করে ভেজে নেব সুজিটা কিন্তু বেশি লাল করা যাবে না একদম হালকা করে ভেজে নেব দেখুন এভাবে ভেজে নিয়েছি ছোট বাটি এক বাটি আমি সুজি নিয়েছি এই ছোট বাটি দু বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি সুজিটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি দেখুন বেশ সুন্দর কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি আমি এখন আমি নামিয়ে নিচ্ছি থালার মধ্যে ঢেলে নিচ্ছি একটু ঠান্ডা করে নেব আমি এখন আমি চিনির শিরাটা আগে রেডি করে নিচ্ছি ছোট বাটির এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি এই ছোট বাটি দেড় বাটি আমি জল দিয়ে দিচ্ছি আমি একটা এলাচ ফাটিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি এই শিরা তৈরি করার জন্য একতার বা দুতার লাগবে না সামান্য একটু ভালো করে জাল দিয়ে আমি নামিয়ে নেব দেখুন চিনিগুলো কিন্তু বেশ সুন্দর গলে গেছে শিরাটা আমার রেডি হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি শিরাটা এখন আমি ঢেকে রেখে দিচ্ছি দেখুন হালকা করে ঠান্ডা করে নিয়েছি এখন খুব ভালো করে মেখে নেব খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি এই দেখুন গোলাপজামগুলো রেডি করে নিচ্ছি সামান্য একটু আটা নিয়েছি একদম ছোটো ছোটো করে তৈরি করবো এই দেখুন একটা রেডি করে নিয়েছি একইভাবে বাদবাকিগুলো রেডি করে নিচ্ছি দেখুন গোলাপ জাম গুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি আদা তেল দিয়েছি তেলটা হালকা করে গরম করে নিয়েছি এখন একে একে ভেজে নেব একটু নেড়ে দিচ্ছি দেখুন বেশ সুন্দর কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ সুন্দর একটা রং চলে আসছে বেশ সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে দেখতে কত সুন্দর লাগছে দেখুন গোলাপজামগুলো আমার ভাজা হয়ে গেছে এখন আমি তুলে শিরার মধ্যে দিয়ে দেব রসের মধ্যে খুব ভালো করে কিন্তু ডুবিয়ে রাখতে হবে একই ভাবে গুলো ভেজে নিচ্ছি লাল করে ভেজে নিয়েছি এখন আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি মিনিট হয়ে গেছে দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে এটা সাজিয়ে নিচ্ছি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখুন আপনাদের আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে এই দেখুন একদম রসে দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে এই দেখুন একদম নরম হয়েছে প্রত্যেকটা মিষ্টি দেখুন দেখুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন